ওরে ভক্ত পঞ্চরসে রসিক জানে তাহার সঙ্গ ধর, ভক্তরে আমার কথা ধর, দিন দলিলে মুক্তি পাবি। আগে গুরুর কাছে এই দেহ জমি রেজিস্টারি কর। ওরে পঞ্চরসের রসিক জেনে
ভাই পঞ্চরস রসিক জনম
ওরে একবার পঞ্চরসের রসিক জেনে তাহার সঙ্গ ধর, মন তুই আমার কথা ধর, দিন দলিল মুক্তি পাবি।
জমিন সারি কর মন তুই আমার কথা দিন দলিলে মুক্তি পাবি। দেহ জমিন সারি কর মন তুই আমার কথা দিন দলিলে মুক্তি পাবি। দেহ জমিন সারি কর
ময়রা মরার কর সঙ্গ হয় না জানতার বঙ্গ, ওই মরায় তুই পাবি পরস্পর।
পরে বাজার ওই বাড়াতে পাবি পরস্পর, ওই বাড়াতে পাবি পরস্পর,
ময়রা মরার কর সঙ্গ আছে, ময়রা মরার কর সঙ্গ হয় না জানতার বঙ্গ, ওই মরায় তুই পাবি পরস্পর।
ওই বাড়াতে পাবি পরস্পর, ওই বাড়াতে পাবি পরস্পর।
ওরে আছে মুহাম্মদের প্রেমের অফিস,
আছে মোহাম্মদের প্রেমের
ওরে আছে মুহাম্মদের প্রেমের অফিসে সৌমাল্লার উপর, মন তুই আমার কথা ধর, নিন্দলি মুক্তি পাবি দেহ জমি রেজিস্টারি কর।
মন তুই আমার কথা মুক্তি পাবি। দেহ জমিন সারি কর মন তুই আমার কথা মুক্তি পাবি। দেহ জমিন সারি কর।
এই বিসমিল্লাতে আছে কি দন যা পৃথিবীর চাইতেও ওজন। এই যে কুনি ব্যাঙাইছাল না এখানে বাজা, ও কিন্তু ঘরের কোনায় থাকে, তাই থাকে না। উনি সন্ধ্যাবেলায় আমি ফলো করছি তিন চার দিন ঘুমাই নাই। সন্ধ্যাবেলায় করে কি, বল্লাইলি সুরা না হলের ভিতর আছে, এই বল্লায় রানী মৌমাছিরাতে একবার মিলন করলেই মারা যায়। তা আমরা প্রতি মুহূর্তে মরতাইছি, বিসমিল্লাহ হারা হইতেছি। বল্লার কথা মনে করে দে ভালোই করছাম। হ্যাঁ, যেখানে মধু সেখানে বিষ। সাধু বিষ খায় অমৃত সাধন করে, সাধারণ মানুষ খাইলে মারা যায়।
বিশ যায়।
আমরা প্রতি মুহূর্তে বিসমিল্লাহ হারা হইতেছি, টেরই পাইতেছি। হ্যাঁ, এই ব্যাংক সন্ধ্যাবেলায় দেখবেন উনি বারো বার দম খায় আর সকালবেলায় বারো বার ছাড়ে। এক আংলি দম কুমারে সত্যনন্দ বারে, দুই আংলি দম কুমারে দুনিয়ার খবর লয়, তিন আংলি দম কুমারে তিতাব জ্বালা থাকে না। আলিফ লাম মিম বিসমিল্লাহর অংশ দেখাইতেছি, বিরক্ত হন বাবারা। প্রয়োজনে আর পরে খালি গান শুনবেন, এই স্টেজ আমার একটু আলোচনা করতে দেন, কাজে লাগবে। সনাতন ধর্মে বলছে ব্রহ্মা বিষ্ণু শিব, আমরা সাধু শাস্ত্রে বলি সৃষ্টি রক্ষা ধ্বংস। এই ধ্বংসের ভিতরে গেলে আপনি শুধু বিসমিল্লাহ হারাইবেন, দিনে দিনে শুধু অকেজই হইতে থাকবেন। সাধক বলছে আষ্ট আঙ্গুল কোদাল রে ভাই, ষোলো আঙ্গুল ডাটি, ওই কোদালে টাইনা তোলা আপনা গুড়ের মাটি, মন চিনে নাও রে আল্লাহ কেমন দন আপনার দেহের মাঝেই বিরাজ করা আপনি নিরঞ্জন। বিষয় হলো থানা থানা মাংস হলেই কিন্তু হে কিন্তু সাধক না।
হ্যাঁ না
শেখ ফরিদের শরীরে এক পোয়া মাংস আছে না বাবা, লোকনাথের শরীরে তো চামড়া ছাড়া কিছুই আছে না।
কিছুই ছিল
হ্যাঁ, কুকুরের গায়ে থানা থানা মাংস মানুষ খান,
খায় না।
ভিতরেরটা তাজা না রেখে বাইরের দেহ তাজা রেখে না। হ্যাঁ, কি বাজান ভুল করলাম আমি? ভিতরের মানুষ যদি তাজা না থাকে, আইনাল বাবাজি সৈয়দ বাজান, তাহলে কি বাইরের মানুষ তাজা থাকলে কাম হবো? হ্যাঁ? চার আংলি দম কমাইলে চারি চন্দ্র ভেদ তারে কয়, পাঁচ আংলি দম কমাইলে পঞ্চাত্তার সন্তান গুরু তারা জানায় সে হয় কামেল। এই বিসমিল্লাহকে দেহের ভিতরে প্রতিষ্ঠিত করে। ছয় আংলি দম কমাইলে ছয় রিপু হয় বস, সাত আংলি দম কমাইলে সাত সাগর দেয় পারি। দম কদম অহম কহম আক্কেল এলেম হেলেম। আট আংলি দম কমাইলে জয় হয় তার আট কুঠুরি। নয় আংলি দম কমাইলে নববিধা ভক্তির দরজা খুঁজে পায়। দশ আংলি দম কমাইলে দশ ইন্দ্রিয় গুরু ছবি প্রস্ফুটিত হয়। উনার রূপটাই হয়ে যায় বিসমিল্লাহর একটা আকার। কি গো বাজান, উনার রূপটা হয় ওই যে আপনি কইলেন না তোর দেখলে লাগে চেনা চেনা হবি তুই কিছু নিশ্চয় না জানিও আগে থাকা হয়েছিল কোথায়।
কোথায়?
এই বিসমিল্লাহ প্রতিষ্ঠিত হইলে কয় দয়াল চেনা চেনা নাকি এক কাপ চা খাওয়া যাইতে, লোকটা ফেরেস্তার মতো, আর আমি রাস্তা দেওয়া যাই কয় শালা শুয়োরের বাচ্চা যা, আর দেখলি রাগ।
হ্যাঁ
এই বিসমিল্লাহ যিনি প্রতিষ্ঠিত করে আরে না আসছিল কয় চেনা চেনা লাগে তোর। এগারো আংলি দম কমাইলে ইচ্ছা করলে আকাশে উড়িয়া যাইতে পারে, বারো আংলি দম কমাইলে থাকে না জন্ম মৃত্যু ভয়।
হয়
এই বিসমিল্লাহর ধনটা কোথায় আছে? কি ধন আপনি দেখবেন?
পঞ্চরস। আচ্ছা, বিসমিল্লাহ লিখতে কত হরফ? উনিশ হরফ। বিসমিল্লাহ লিখতে উনিশ হরফ, বে হরফ দুইবার, শিন হরফ ষাট বার, মিম হরফ চল্লিশ বার, আলিফ একবার, লাম লাম তিরিশ তিরিশ বার, এরকম ভাবে একটা সংখ্যা গণনা করছে বিজ্ঞানময় কোরআন। এই উনিশ হরফ সংখ্যা গণনা করে সাত আট ছয় অর্থাৎ সাতশো ছিয়াশি একটা সংখ্যা করছে। কিন্তু আসলে বিসমিল্লাহর হরফ উনিশটা ঠিক আছে, এটা সত্য, কিন্তু মূলত হরফ এর নয়টা। কেমন করে নয়টা? নয় বাতন ঘুরে একজন মানুষ পৃথিবীতে আসে, নয় বাতন ঘুরে। এই যে আলিফ লাম লাম দুইবার আইছে, মানে একই হরফ বারবার আইছে, কিন্তু হরফ মূলত নয়টা। অর্থাৎ গাজা, মুক্তি, নাবাজাত, জামানাত, হায়ানাত, মেজগা, জনিন, তেফেলে, কামেলে, এরকম নয় বাতন ঘুরে একজন মানুষ উঠে। বাবা দিশাল এক ফোঁটা পানি, দশ মাস দশ দিন পর অধর চাদরে ধইরে যে একটা বিসমিল্লাহর আকার নিয়ে একজন মানুষ পৃথিবীতে আগমন করে। এখন এই ভান্ডের ভিতরে কি আছে? আকার, সাকার, রুহ, কুদসি, নাবাদি, জামাদি, হায়ানি, ইনসানি, পঞ্চাত্মা, সমস্ত বিষয় মিলাই একটা দেহটাই হইতেছে বিসমিল্লাহর একটা প্রতি স্বরূপ। কিন্তু এর ভিতরে যেই ধনটা আছে, ওই যে মকামে মাহমুদার গুপ্ত করে, কাবা কাউসানের গুপ্ত করে, সেখানেই সেই বিসমিল্লাহর রূপের সেই মহাজন সেখানে দ্বিদল পদ্মে ঝলক দিচ্ছে অহর্নিশি। সেখানে সেই পরম সত্তা যদি না থাকে, তাহলে এই দেহে থাকার বিসমিল্লাহর প্রতিষ্ঠিত কখনো এই দেহ নড়তে চলতে বলতে পারবে না। প্রথম কথার সংক্ষিপ্তভাবে জবাব দেওয়ার জন্য চেষ্টা করলাম। আর আসতে আর এনে চুরি করার কোনো উপায় নাই, কারণ এই যে জসিম বাউল, নেনটা আসলাম বাবা গান শুনছি, আঙ্গুর ইসলাম বাউল এরা আছে, আমি যা বলার আজকে হক কথাই বলে যান, তাতে আমার যাওয়া হয়ে হবে।
মন তুই আমার কথা ধর, ইন্দ্রলি মুগদি বাবি দেহ যাবি রে সারি কর, মন তুই আমার কথা ধর, ইন্দ্রলি মুগদি বাবি দেহ যাবি রে সারি কর।
ওরে যে দেখাস বর্তমানে অনুমান সমান বেকেন, আগে যাইয়া তাহার চরণ ধর্ম।
আগে যাইয়া তাহার চরণ ধর, আগে যাইয়া তাহার চরণ ধর।
দয়াল রে যে দেখাস বর্তমানে অনুমান সমান বেকেন, আগে যাইয়া তাহার চরণ ধর সুমন ভাই, আগে যাইয়া তাহার চরণ।
হরে বাজার আগে যাইয়া তাহার চরণ ধর, আগে যাইয়া তাহার চরণ ধর।
ওরে তাহার দেখলে সবই পাগল হবি,
ওরে দেখলে ছবি পাগল হবি আজ,
ওরে মানুষ দেখলে সবই পাগল হবি, রসেরই নাগর মন তুই আমার কথা ধর, তিন দলিল মুক্তি পাবি দেহ জমি রেজিস্টারি কর।
তুই আমার কথা ধর। তিন দলিলে মুক্তি পাবি দেহ জমিন রেজিস্ট্রি কর, মন তুই আমার কথা ধর। তিন দলিলে মুক্তি পাবি দেহ জমিন রেজিস্ট্রি কর।
এই বিসমিল্লাহ কোথায় ছিল, কে আনিয়া কারে দিল, এখন কোথায় তাই আমারে বলো।